আমাদের জীবনে একটি মিশন থাকা উচিত। কিন্তু মিশন আসলে কি? মনোবিজ্ঞানী ওয়েঙ্গার বলেন, প্রেষণা হলো প্রাণীর একটি অন্তর্নিহিত অবস্থা যা তাকে কোনো বিশেষ কাজে অবিরাম লেগে থাকতে বাধ্য করে। সহজভাবে বললে, যার ক্ষুধা লেগেছে সে না খাওয়া পর্যন্ত থামবে না। বারবার ফ্রিজ খুলবে, দোকানে যাবে, টাকা না থাকলে চুরি করবে, শক্তি থাকলে ডাকাতিও করবে। কিছু খাওয়ার আগ পর্যন্ত তার এই গতিশীলতা থামবে না। অন্যান্য প্রেষণার ক্ষেত্রেও বিষয়টি ঠিক এমনই। কখনো কি ভেবেছেন আপনার প্রেষণা কি? জীবনের এই পঞ্চাশ, ষাট, সত্তর বছরে আপনার আসল লক্ষ্যটা কি? কোন প্রেষণা আপনাকে প্রতিদিন কাজে নামায়? কেন আপনি পড়াশোনা করছেন, চাকরি বা ব্যবসা করছেন? কেনই বা এর জন্য এত ত্যাগ স্বীকার করছেন? আমেরিকান মনোবিজ্ঞানী আব্রাহাম মাসলো উনিশশো তেতাল্লিশ সালে তার বিখ্যাত মাসলোজ হায়ারার্কি অফ নিডস প্রকাশ করেন। তিনি দেখান মানুষের চাহিদা ধাপে ধাপে বাড়তে থাকে। একটি স্তরের চাহিদা পূরণ হলে মানুষ পরের স্তরের চাহিদা পূরণের জন্য ভিতরে প্রেষণা অনুভব করে। সবচেয়ে নিচের স্তরে থাকে মৌলিক শারীরিক চাহিদা, শ্বাস প্রশ্বাস, ক্ষুধা, তৃষ্ণা, যৌনতা, ঘুম, মলমূত্র ত্যাগ ইত্যাদি। এগুলো ছাড়া তো দেহই ঠিকমতো কাজ করবে না। এগুলো পূর্ণ না হলে অন্য চাহিদাগুলো কোনো গুরুত্বই পায় না। এই মৌলিক স্তর দেহ মন কেন্দ্রিক বা প্রাণীসুলভ চাহিদা, যা হরমোন দ্বারা নিয়ন্ত্রিত। বড় হওয়া, জীবিকা খোঁজা, বিয়ে করা, সন্তান জন্ম দেওয়া, তাদেরকে বড় করা, এগুলো তো গরু, ছাগল, কুকুরও করে, আমরাও করি। তাহলে মানুষ আর প্রাণীর মধ্যে পার্থক্য কোথায়? অনেকেই এই মৌলিক চাহিদার সঙ্গে বাড়তি কিছু যুক্ত করে। দেশ সেরা শিক্ষক হওয়া, গুগলে চাকরি পাওয়া, নোবেল জয় করা, শিল্পগোষ্ঠীর মালিক হওয়া, জনসেবা করা ইত্যাদি। এগুলো আসলে আত্মস্বীকৃতির চাহিদা। প্রাণীরও এ ধরনের চাহিদা রয়েছে। আলফা মেল হবার লড়াই, নিজের এলাকা নির্ধারণ করা, এসব প্রাণীরাও করে। কুকুর বিড়াল পেশাব করে নিজের সীমানা নির্ধারণ করে, হুঁশিয়ার, এটুকু আমার এলাকা। তারা নারীর জন্য লড়াই করে। তাহলে বোঝা গেল আশরাফুল মাখলুকাত হিসেবে মানুষের সেই যে বিশেষ মিশন, এগুলোর কোনোটাই নয়। তাহলে মানুষের সেই বিশেষ মিশনটি কি? শরীরী প্রয়োজন বা সামাজিক মর্যাদার লড়াই মিশন নয়। এগুলো স্বাভাবিক জান্তব প্রক্রিয়া, জন্তু জানোয়ারের মধ্যেও থাকে। মিশন হলো এমন কোনো কিছু একটা যা প্রাণীর দেহজ চাহিদার বাইরে নিছক মানসিক তাড়না থেকে আসে। এর সঙ্গে জীবিকার সরাসরি সম্পর্ক থাকে না, কিন্তু এই চাহিদা আমাদের চিন্তায়, আমাদের মননে, আমাদের ঘুম কেড়ে নেয়। কেউ কেউ এই তাড়না থেকেই পৃথিবীতে কোনো পরিবর্তন আনার চেষ্টা করে, পৃথিবীতে কিছু একটা রেখে যেতে চান। I want to make a change. এমন কাজের জন্য কেউ বেতন দেয় না। এর সঙ্গে সরাসরি ভোগ বা পার্থিব লাভের সম্পর্কও নেই, তবু মানুষ সেটির জন্য সময় দেয়। এটি হচ্ছে মিশন।
একজন মুসলিম হিসেবে আমাদের মিশন তাহলে কি হওয়া উচিত? মুসলিম হিসেবে আমাদের মিশন কখনোই মৃত্যুর সঙ্গে যেন শেষ হয়ে যাবে না। আমাদের মিশন হওয়া উচিত এমন যার সুফল মৃত্যুর পরেও চলতে থাকবে। আর আজকের যুগে সেই মিশন একটাই, ইসলামের বিজয়ের জন্য কিছু একটা করা। সেটা যে কোনোভাবে হতে পারে। যেমন কোনো ইমাম সাহেব তার জুমার মুসল্লিদেরকে ওয়াক্তিয়া মুসল্লি বানানোর চেষ্টা করছেন, এটা তার মিশন। তাবলিগ জামাত দাওয়া দিয়ে মানুষকে আল্লাহর পথে ডাকছে, এটা তাদের মিশন। ওয়াইজগণ ওয়াজ করছেন, আলিমগণ দার্সে নতুন আলিম তৈরি করছেন, মাশায়েখগণ মুসলমানদেরকে উন্নত চরিত্রবান বানানোর চেষ্টা করছেন, ইসলামী রাজনীতিবিদগণ সংগঠনের মাধ্যমে শক্তি সঞ্চয় করছেন। এগুলো প্রত্যেকটাই মিশন। আল্লাহর দিন প্রতিষ্ঠা শুধুমাত্র কোনো একক ব্যক্তি, দল বা গোষ্ঠীর দায়িত্ব নয়, এটা পুরা উম্মতের আমানত। তাই থেমে থাকার সুযোগ নেই। প্রথমেই নিজের মিশন নির্ধারণ করুন। আমি আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য কি করব? আমার জ্ঞান, দক্ষতা, সামর্থ্য কোনটা আছে যেটা আমি আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য ব্যবহার করতে পারি? এবং আমার জ্ঞান, দক্ষতা কোথায় ব্যয় হবে? আল্লাহর দিনকে সাহায্য করার জন্য নাকি ক্ষণস্থায়ী দুনিয়ার মোহে? মনে রাখুন, যে শক্তি, সময় ও যোগ্যতা আল্লাহর পথে ব্যবহার হলো না, সেগুলো শিরক, বেদাত ও তাগুতের গোলামিতে নষ্ট হবে। তাই সঠিক সিদ্ধান্তটি নিয়ে ফেলুন, আল্লাহর সৈনিক হবেন নাকি তাগুতের বাহিনী হবেন? প্রথমেই নিজের মিশনটা ঠিক করুন। আমি উম্মতের বিজয়ের জন্য কি করতে চাই? আমি কি পারি যেটা আমি উম্মতের বিজয়ের জন্য করতে পারি? নিজের দক্ষতা, জ্ঞান ও আগ্রহের সঙ্গে মিলিয়ে যে কোনো একটি মিশন বেছে নিন।